আসসালামু আলাইকুম। আমি এখন সসেজ বানাবো। আমি দুই পিস মাংস টুকরো করে নেব। চামড়ার সাথে বরফ ব্লেন্ডার করে নেব। টুকরো করা মাংস ব্লেন্ডার করে নেব। গাজর গ্রেট করে কিমাতে দিয়ে দেব। বিটরুট গ্রেট করে নেব। আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, চিকেন পাউডার হাফ চামচ, সাদা গোলমরিচের গুঁড়ো চিলি ফ্লেক্স এক চামচ, কর্নফ্লাওয়ার এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ। পাউরুটি এক পিস দিয়ে ভালোভাবে আমি ব্লেন্ডার করে নেব। টিস্যু পেপারে তেল দিয়ে নেব। সসেসটা আমি এইভাবে করে নেব। দেখেন হয়ে গেছে আমার সব সসেজ। বিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। আমি দুই রকমের করে দেখাই দিচ্ছি। আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। বাসায় সবাই ট্রাই করবে। গরম পানিতে সিদ্ধ করে নেব। বরফ পানিতে আমি দিয়ে দেব। ফ্রাই প্যানে তেল দিয়ে আমি ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর হয়েছে। রেসিপি যদি আমার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।